ভাবি এমন কথা কইলে গো ভাবি, আমার একই দোকানের কি নারী ও আমার ভাবি রে। করতে করতে আবার একটা শব্দ কি বল জানেন? বলছে আমার স্বামীর মুখের হাসি দাওরা তোমার মুখে দেখি রে ও আমার ভাবি রে। তখন বলছে এমন কথা কইলা গো ভাবি লজ্জাতে যাই মরি রে ও আমার ভাবি রে। ভালো চলছে তোর হেবে গাজালটা গানটা ঠিকই করেছে। আজকালকার ভাবি আর দেওর আপনাকে এমন ভাবে এখন বর্তমান একটা ক্যান্সার হয়ে গেছে, বাপ পর্যন্ত বাধা দেয় না। এই তুই কেন যাবি ভাই ছোট তোর ছোট দেওয়ার সাথে রে? বাধা দিতে হবে আপনাকে। আপনি দায়ুস, আপনি কাপুরুষ একটা। কেন আপনি বউয়ের পেছনে আপনার বড় বউয়ের স্ত্রী আপনি কেন সে ভাইকে আপনি আপনার ছেলেকে চাপাতে দিবেন? আটকান, ধমক দেন ওখানে। এসব চলবে না। দেওর ভাসুর সম্পর্ক দূর থেকে হবে ভাই। প্রয়োজন আছে চাইতে পারে, প্রয়োজন আছে কথা বলতে পারে, তবে এতটা সম্পর্ক রাখতে হবে না। বিষ্ণু বলছেন হাল হাম আল হাম্মুল মাউত, তুমি তোমরা দেওর ভাসুরকে দেখে ভয় করো, থরথর করে কাঁপো, কারণ হচ্ছে মৃত্যু। কিন্তু না, আজকে আমরা দেওর ভাসুরের সঙ্গে এমন ভাবে মিশে গেছে, প্রয়োজনে সব কথা বলছি, লেনদেন করছে, হারে মিষ্টি মিষ্টি কথা বলছে, নুন ঠুকে খাচ্ছে। বন্ধুরে খবরদার মা বোন, যখন তুমি ফাঁদে পড়বে, আজকে পত্রিকা পেপার পত্রিকাগুলোকে দেখেন, অনেক অধিকাংশ দেখা যায় দেওর ভাসুরের সঙ্গে আপনার কিনা লিঙ্গ সম্পর্ক রেখে সংসার সংসারকে টচনচ করেছে। এটা বাঁচুন। এবার চলেন শেষে আর একটা বাজতে এলো, শেষে একটা কথা বলি, হাদিসটা বলি। মৌতের কষ্ট, মৌতের কষ্ট কতটা এটা আমাকে আপনাকে জানতে হবে। মৌত কত কষ্ট, আহা, কেউ মরতে চায় না, কিন্তু বন্ধু মৌত থেকে বাঁচার, মৌত মৌত থেকে মৌত থেকে আপনি শান্তি পেতে পারেন যদি আপনার আযাবটাকে, আপনার কষ্টটাকে কমাতে চান। অনেকগুলো নেকি আছে বন্ধুরে, কিন্তু আমরা নেকি তো খুঁজতে যাই না, বরং মৌত থেকে বাঁচার জন্যে লাখ লাখ টাকা খরচ করে দিই। করি না? বড় বেটা মরছে বা আব্বা মরছে, তো আব্বা বলছে রে টাকার অভাব নাই, আবে কলকাতা নিয়ে চল, কলকাতা নয় বে ভেলোরে নিয়ে চল, ভেলোর না ঠিক তো সিঙ্গাপুরে ধর, ধর ওখানে। কিন্তু বাঁচতে চাই আমি, বাঁচতে চাই আমি, আমার টাকার অভাব নাই। অথচ ও বাঁচতে পারবে? বাঁচবে না। যা টাকা চলে যাবে যেতে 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 শেষ। কিন্তু কিন্তু মত মতকে আসান করার জন্যে যে লাখ লাখ টাকা তুমি ব্যয় করেছ, খরচ করেছো, মসজিদে দরকার আছে, মাদ্রাসায় দরকার আছে, চাইতে গেলে তুমি কাঞ্জুসি শুরু করো নিজেকে বাঁচার জন্যে। লাখ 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 টাকা ডাক্তারকে দিয়ে দাও, অথচ মসজিদওয়ালারা প্রয়োজন আছে দুই তালার, তিন তালার, প্রয়োজন আছে প্লাস্টার করার, প্রয়োজন আছে টাইলস মার্বেল বসবে, গরমে নামাজ পড়া হয় না, দরকার আছে ফ্যানের, কিন্তু তোমার কাছে চাইতে গেলে তুমি ফকির সেজে যাও, ফকির সেজে যাও। অথচ তুমি যদি দান করো, তুমি যদি অসুস্থ থাকো আর আল্লাহকে গোপনে দান করে দাও, গোপনে যদি দান করে দাও, তাহলে আল্লাহ দেখবে আমার বান্দা লাখ টাকা খরচ না করে আমার মসজিদে দিয়েছে, আমার মাদ্রাসায় দিয়েছে, আমার ঈদগাহায় দিয়েছে, কবরস্থানে দিয়েছে। আল্লাহ বলবে তো যা অসুখ আমি ভালো করে দিলাম। এরকম অনেক নজির আছে, আমার নিজস্ব ফ্যামিলির নজির আছে। আমি একটা উপদেশ সবাইকে উপদেশ দিই, বেশিরভাগ ডাক্তারকে যা দিবি দে, কোনো আপত্তি নাই, ভালো হয় না, অনেক সময় আছে। আমি বলছি গোপনে সাদকা কর, এক লাখ টাকা ডাক্তার নেবে তো বিশ হাজার টাকা মসজিদে দিয়াই সাদকা কর, দেখি তো রোগ ভালো হয় কিনা। নামাজ পড়ছো পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর প্রতি তোমার বিশ্বাস আছে, গোপনে দান করে দাও, কাউকে বলা লাগবে না। এ দিয়ে দেন কোন সময়তে দিয়ে দেন, নাম বলবো না, লেন দিলাম, এটা ওই নিয়ে তো দিলাম, আল্লাহর আপনার সঙ্গে কম্পেয়ার, বান্দা আল্লাহ কম্পেয়ার হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করে বলছি অসুখ ভালো হবেই হবে। আসলে আমরা ডাক্তারকে যতটা বিশ্বাস করি, ভরসা করি, আল্লাহকে অতটা ভরসা করি না। ওই জন্য রাগ করে এক গাজালটাও বলেছি সোশ্যাল মিডিয়াতে। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারানা, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর, জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন পর। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা, বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেই দিনকে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিনকে ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। মানুষ টাকা ঢেলে দিচ্ছে গো সিজার, এখন একটু কিছু হচ্ছে বলছে ঢাল ঢেলে দে। আর সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই যে শ্বশুর আর শাশুড়ি, ঢাল জামাই বলছে ঢেলে দাও, বেটে কিছু না হয়। আগেকার ডাক্তারদের, বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, এখনই করতে হবে সিজার রোগী, এখনই করতে হবে সিজার। আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর, আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এই দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার। বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার, শুধু বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার। আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর, আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। শেষ, একেবারে শেষ নিশ্চিত হয়ে গেছে। কি বলছিলাম যে আপনি সাদকা করুন, সাদকা করতে শিখুন। ডাক্তার দেখান, আমি বলছি না দেখাতে হবে না, দেখার সাথে সাথে গোপনীয় দান করতে শিখুন। কিন্তু বন্ধুরে, মত থেকে বাঁচবে না, অত লাখ লাখ টাকা সে ব্যয় করে, কিন্তু মতের কত কষ্ট শুনে লাও, মতের কত কষ্ট। ঈসা আলাইহিস সালাম তাকে নাকি আল্লাহ একটা ক্ষমতা দিয়েছিলেন। কি সেই ক্ষমতা? কবর থেকে জীবিত করে দিতেন মানুষকে, আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। সেই নবীর নাম, সেই নবীর নাম জানেন তো? কি নাম বলেন তো?
কবরে জীবিত করতো এরকম নবী কোন না কি নাম বলে দিয়েছি ফুসকা, এরপরে শুনেছেন কিনা? কি নাম বললাম? হ্যাঁ, আপনারা বললেন না কেউ? আপনারা যদি বলবেন তা কি করে হবে নাকি? আরেকজন ভাই বলেন, একজন বলেন, কবরে লাশ জীবিত করে দিলেন এরকম একজন নবীর নাম বলেন, আল্লাহ পাওয়ার দিয়েছিলেন কে? হ্যাঁ, কি কারো মনে নেই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথা করছি। বিরাট রাহুল তো বললে যে জান্নাতি সাহেব একদম নির্ধারিত জান্নাতি, তিনি আমি মোবাইলে দেখছিলাম রাস্তাতে কি বিষয় দিচ্ছে ও দেখি দেখছিলাম, তো কে মনে হয় প্রাইজ পয়সা পেয়েছিল নাকি গো? হ্যাঁ, একজন পেয়েছিল না? হুম, তো আমি বলছি যে মনে হয় কে লিয়ে নিলে, তাও ফের অনেকক্ষণ পর মনে হয় পেরেছিল নাকি? হ্যাঁ, তো আমি বল, একজন বলেন যে বলে, আমি মনে হয় বলে দিয়েছি ফসকা নাকি বলেন, একবার একবার বলে দিয়েছি, এরপরে বলছি বলেন আল্লাহ তাআলা একজন নবীকে ক্ষমতা দিয়েছিলেন কবরে মানুষ লাশ অথচ জীবিত করে দিতেন। হুম, যাক বলে দিয়েছে, ভাবছি অফারটা ঠেলবো, তার আগে বলে দিলে নাকি? অফার ঠেলার ইচ্ছা ছিল, আমিও দিই একবার নাকি? তো যাক বলে দিয়েছেন অফারের আগে। ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম কবরের সামনে দিয়া বলছেন, ওহে কবরবাসী কে আছো, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হস্তে তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়াও দাঁড়াও, কে আছো কবরবাসী, একটু দাঁড়িয়ে যাও। যেমন ঈসা আলাইহিস সালাম বললেন, সঙ্গে সঙ্গে একটা মেয়ে দাঁড়িয়ে গেল। মেয়েটা কে? মেয়েটাকে ঈসা আলাইহিস সালাম জানেন না যেটা মায়ের লাশ, এটা মায়ের কবর আছে, এটা সে জানে না, জানে না। এবার বলেছেন, বলে কুম বিইযনিল্লাহ, আল্লাহর হস্তে তুমি দাঁড়িয়ে যাও, কে আসো? এবার বলছে কে তুমি? এবার মারিয়াম আলাইহিস সালাম বলছেন, বেটা রে, তুই আমাকে চিনতে পারিসনি, হতভাগা হতভাগিনী তোর মা মারিয়াম, আমার দেখ কেমন চেহারা হালাত রে, তুই আমাকে চিনতে পারিস না, আমি তোকে জন্ম দিই, তুই আমার পেটের সন্তান, আমি তোর মা। তখন ঈসা আলাইহিস সালাম বলছেন, মা আমার, আমি তোমার কাছে একটা জিনিস চিন জানতে চাই, বারবার ইচ্ছে হচ্ছে জানতে, সেটা কে মা বলো তো, যখন তোমার আত্মাটা জান কবচটা বের হয়েছে তখন কি কষ্টটা হয়েছিল বলো মা, আমার খুব জানার ইচ্ছে হয়েছে। মা বলছে, বেটা কি জানাবো তোকে বল, এই যে কষ্টটা আমার যখন জান আত্মাটা বের হয়, কত যখন জান্নাতি মহিলা মারিয়াম জান্নাতি একজন মহিলা, এরপরও তার জানটা কবর যখন হচ্ছে, সেই মহিলার যখন সে আত্মা বের হয়েছে, বলছে বেটা যেদিন থেকে আমার মত হয়েছে হাজার হাজার আপনার কয়েক বছর হয়ে গেছে, এত বছর প্রথম যেদিন আমার মালাকুল মউত আত্মাটা বের করে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি এত কষ্টে আছি, শুধু তার জান বের করার কষ্টের মধ্যে আছি রে বেটা। তার মানে এতটা কষ্ট তাকে ভোগ করতে হয়েছে। নবী মুসার কম বলছে, নবী মুসা বলতে পারেন কি মানুষ যখন মারা যায় কত কষ্ট হয়? এই জন্য আপনি দেখবেন অনেক মানুষ মৃত্যুর কালে চোখগুলো বড় বড় হয়ে যায়, শুধু কিছু বলতে পারে না, চোখগুলো বড় বড় হয়ে যায়, পানি দিলে পানি খেলতে পারে না, কোনো শব্দ নাই, মুখের দিকে তাকালে যেন আল্লাহ কত কষ্টে আছে, ও ছাড়া পৃথিবীর কেউ জানে না। এবার নবীর কম তার সম্প্রদায় বলছে, নবী মুসা আমাদেরকে একটু জানান মৃত্যুর স্বাদ কষ্টটা কতটা। তোমরা মৌতের কষ্ট শুনবা, দেখবা তোমরা, চলো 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 বাগান চলো। বাগান নিয়ে যাচ্ছে, বলছে এটা গামছা দাও, গামছা নিল, গামছা গামছাটা চাদর নিল, চাদর নেওয়ার পর বলছে এই দেখ কাঁটার গাছটা দেখছো, এর চালাবো। এবার নবী মুসা গামছাটাকে নিয়ে যখন চালিয়ে দিচ্ছেন, চালিয়ে দেওয়ার পর চালিয়ে দেওয়ার পর জোরে করে গামছাটাকে চাদরটাকে এত জোরে টেনেছেন। আচ্ছা, কাঁটা যুক্ত গাছে যদি গামছা টানা হয় সহজ কি আসবে? আসবে না, সুন্দরভাবে আসবে না, সুতা পেঁচ লেগে থেকে যাবে। এমন জোরে টেনেছে কিছু সুতা কিছু কাপড় কাঁটাতে লেগে গেছে। এবার নবী মুসা বলছে, ওরে আমার কম, যখন মালাকুল মউত জানটা বের করে তখন এই রকম কাটার মতন ছিঁড়ে বের করা হয়, তার মানে এতটা কষ্ট হবে। নবী পর্যন্ত কষ্ট ভোগ করেছেন। মাইসা বলছেন, ভালো লোকের মনে হয় কষ্ট হয় না, ভালো লোকের মনে হয় কষ্ট হয় না, কিন্তু নবীকে দেখলাম বার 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 তিনি আপনার কি নাম ছোট ছোট আপনার আপনার লোটাতে হাত ডুবাচ্ছেন আর মুখকে মুছেন বারবার বার, আর বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লা সাকারাত। মৌতের খুব কষ্ট, মৌতের কত কষ্ট আছে। একজন নবী যিনি বিশ্ব নবী, যিনি শেষ নবী, সেই নবীর মুখ দিয়ে বলছে ইন্নালিল মাউতি লা সাকারাত, মৌতের কতটা কষ্ট আছে, মৌতের কত জানি কষ্ট, নিশ্চয় মৌতের কষ্ট রয়েছে। দিয়ে তিনি শেষে দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি ওয়া বিররাফিকিল আলা। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমার প্রতি রহম করো আল্লাহ। আল্লাহ তুমি, আল্লাহ তুমি পরম বন্ধুর সঙ্গে মিলিয়ে দাও, তোমার সঙ্গে আমার সাক্ষাৎটা করে দাও, আর থাকতে পারি না। একজন নবী হয়ে যদি এতটা কষ্ট থাকা লাগে বন্ধুরে, তাহলে আমরা মানুষ হয়ে, সাধারণ মানুষ হয়ে নামাজ পড়তে গিয়ে ঢিলা, রোজা রাখতে গিয়ে ঢিলা, দান করতে গিয়ে ঢিলা, ভালো কথা বলতে গিয়ে দু নম্বরে আশ্রয় নেওয়া, বলেন তো আপনার হালাতটা কেমন যাবে? ভয় করুন, আল্লাহকে থেকে ভয় করুন। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না, স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। ভাই তো কিছু পারো রে বন্ধু, কোরআন পড়ো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। হ্যাঁ, পাঁচশো টাকা।